Good morning everyone. আজ হচ্ছে
সেকেন্ড নভেম্বর।
আজও হচ্ছে কালকে তো dallake এ এসে পৌঁছেছি। dallake এখন হোটেল থেকে যাব হচ্ছে শিকারা করে একটু ফটোশ্যুট করতে, কারণ আমরা একটু পরে বেরিয়ে যাব হচ্ছে সোনমার্গের উদ্দেশ্যে। তো এর জন্য হচ্ছে ওর বাবার সাথে আর দেখা হবে না, ওর বাবা তো চলে যাবে ফ্লাইটে। এর জন্য ভাবছি ওর সাথে একটু ফটো তুলে নিব। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, বাইরে এতটা কুয়াশা, মানে কি বলবো, ফটো কি আসবে আমি জানি না, কিন্তু সবাই dallake এ এসে কত সুন্দর করে ফটো তোলে, আমারও খুব ইচ্ছা সেভাবে ফটো তুলবো। তো এর জন্য যাচ্ছি, রেডি হয়েছি। আবার এসে সালোয়ার পরে তো যাওয়াই যাবে না সোনমার্গে, এসে আবার ড্রেস চেঞ্জ করতে হবে। কত ঘুমোচ্ছে, মানে আমার শাশুড়ি মার কাছে রেখে যাচ্ছি, আমি দিদিভাই আর দীপ যাচ্ছি, যাই শিকারা করে একটু ফটো তুলে আসি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই ব্লগটা এখানেই শেষ করব, নেক্সট ডে মানে ডাল লেকেই শেষ করব, তারপরে সোনমার্গের জন্য আলাদা আরেকটা ব্লগ করব, ঠিক আছে? তো যাই। এই যে আমাদের হোটেল, হোটেলের নাম হচ্ছে মালিক প্যালেস। আমরা আছি ওই উপরটাতে। এই কত সুন্দর পাখি, ওই যে আমরা ডাল লেকের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি।
चाय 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 मैडम।
নেই।
पूरा घुमाने से कितना लगेगा? फोटो खींचना होता है। और आधा घंटा में
और आधा घंटे में आपको फ्लोटिंग गार्डन भी दिखाऊंगा, लोटस गार्डन भी दिखाऊंगा और पाँच सौ।
पैसा कितना लगेगा? এই
हाँ वो तो है ना, आधा घंटे का तो। तो ये देखो बोर्ड बोर्ड पे लिखा है आठ सौ, हम आपको पाँच ही सौ लेंगे।
इसी में कोई नहीं है यार, तीन सौ रुपये।
चार सौ दे दो, सुबह सुबह बोनी करो।
हाँ वो नहीं करना नहीं आया तो तीन सौ तीन सौ रुपये दे दो, तीन सौ तीन।
चार चार सौ आ जाओ, चार सौ रुपये। मिनट आप अपना नोट करके रखो।
নোট কর দিয়া।
हाँ, मतलब आठ दस को हमको यहाँ होना चाहिए,
ठीक ठीक हो जाए, मेरी तरफ से पाँच मिनट ज़्यादा ही लगेगा, कोई बात नहीं। आप खुश तो हम खुश, ऐसी कौन सी बात।
हमको जाना भी तो है ना।
মাকে একটা ফোন কর।
तो फोन करेगा।
কাহা है ফ্লাওয়ার গার্ডেন?
ওই যে तैरना नहीं आता,
তুমি কি ঘুমায় পড়বা নাকি এখানে?
अरे चिंता मत करो, गिरने का तो सवाल ही नहीं है।
ফটোশুট করতে আসছি, ঘুমাইতে আসি নাই। ওরা ওরো ওরো
गिरेगा तो तैरना क्या, अब ठंड में ऐसे ही मर जाएंगे।
এখানে হচ্ছে পাঁচ ফুটের মতো হচ্ছে জল আছে। আমি পড়লে আর বাইচে আসবো না।
छह नंबर गेट आया, छह नंबर वाला।
আচ্ছা, যতটা ভাবছো ততটা কি ঠান্ডা লাগতেছে?
ও
ये छः ये छः नंबर
হ্যাঁ
ये छह नंबर घाट है।
কই ওরা আমাদের ঘরটা কই গেল রে?
অনেক দূর।
सबाना कहाँ है? सबाना, Sabana house boat, Sabina, Sabina.
আমরা টোটো করে আসছি। Sabina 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 house boat.
हाँ मैं दिखाऊँ, उधर ठहरा है उधर।
কে হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো না গো, বলতেছি আমি এটা, ওই যে
Morning morning morning.
Good morning,
অন্যদিকে দেখা গেছে। এটা হচ্ছে লোটাস গার্ডেন। জলের উপরে লোটাস দেখি, একটা লোটাস দেখতে পাচ্ছি না।
ये जुलाई अगस्त में पिंक होता है सारा, पिंक कलर।
এটাই হচ্ছে লোটাস গার্ডেন। পাতাগুলো একটু মরে মরেও গেছে। যেটা ছবিতে দেখি সেটা এখানে উল্টো।
ये देखो, ये जो ये घास है इसको कहते हैं फ्लोटिंग गार्डन, चलता फिरता जमीन, और इसके ऊपर सब्जी उगती है।
ফ্লোটিং গার্ডেন।
ये चलता फिरता है, ये लकड़ी से बांध के रखा है।
ও চলতা ফিরতা है। পাগল হয়ে যেতে পারে এখানে দিলে।
এই বড় লোক আছে আবার দেখো, সো এটা তো কিচ্ছু দেখতেও পারে না। ওই যে আমাকে বলছিল সেকেন্ড একটা রো আছে, সেকেন্ড রোতে।
একটা রিলস বানায় দাও, রিলস বানায় দাও। এই তো
good morning.
आपको फ्लावर चाहिए?
नहीं चाहिए।
छोटा से ले लो एक बंच, ले लो एक बंच तारा।
আরে ই বল না, দেখি কিতনা হুয়া?
जो आपको मालूम।
দে দশ টাকা।
হ্যাঁ
হুম, এটা নেবো না, হলুদ নেবো।
ले लो इसको सीट
হলুদ, হলুদ নাও, হলুদ, হলুদ, হলুদ।
না রোজ রোজ
আমি যেটা বলি সেটা নাও, হলুদ ফুল নাও। এই যে এই হলুদ ফুলটা নে না, না এই হলুদ ফুলটা নে,
এটা
কোনটা?
এই যে সামনে।
এটা
ও হ্যাঁ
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 ভিডিও করতেছিস?
হ্যাঁ।
আমরা কিনতেছি, দেখতেছিস?
নে, এটা দিয়ে দে।
আরে
और नहीं चाहिए, हो गया।
और नहीं चाहिए।
ফটো তো
बन जाएगा फिर क्या।
কিতনা? একশো টাকা বলে।
ये लीजिए, ये लीजिए, ये लीजिए आप, ये लीजिए आप।
একশো টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছে।
এই ফুল পঞ্চাশ টাকা দেখেন বাবা,
आप मैंने बहुत कम किया।
পঞ্চাশ টাকা এটার দাম।
ভিডিও করতেছিস?
হুম,
kashmir এ এসে আমরা এই চন্দ্রমল্লিকা ফুলটা নিয়েছি, যেটা একশো টাকা চাই।
তিনটা ফুল
এই তিনটা ফুল একশো টাকা চাচ্ছে।
আর বিশ রুপিয়া দিছে।
वापसी क्या?
নে এটা নে, আগে বিশ টাকা নে, বিশ টাকা চা।
और बीस रुपए दीजिए, तीस रुपए
কোন বিপদে পড়লাম রে ভাই, চোখ টোকতে জল বাড়াই গেল আমার।
आप बात करो कितना, बीस रुपये क्या आएगा,
हम लोग तो
बीस रुपए में बीस
रोटी आएगा।
नहीं जानती।
रुपए में দশটা পেয়ারা গাছ এসে দেবে আমাদের বাড়িতে।
হ্যাঁ
আমরা পঞ্চাশ টাকা দিয়ে দশটা এরকম গাছ কিনে বাড়িতে লাগাতে পারবো।
হুম।
আর এখানে একশো টাকা চাই এই ফুল।
আরে।
এই ঠান্ডায় এখন হোটেলে যাচ্ছি, আমাদের ফটোশুট হয়ে গেল। তো আরও আছি আমরা আজকে, কালকে পরশু দিন বেরিয়ে যাব ওখান থেকে। আজকে সোনমার্গ, কালকে গুলমার্গ, পরশু দিন বেরিয়ে যাব হচ্ছে জম্মুতে। জম্মুর থেকে ট্রেন আছে দিল্লি, দিল্লির থেকে সোজা নিউ কুচবিহার। তো আমাদের ট্যুর শেষ হয়ে যাবে চার তারিখ। চার তারিখ মানে রওনা দিব আমরা। যাই হোক, প্রচন্ড ঠান্ডা, সোয়েটার পরিনি, ড্রেস চেঞ্জ করতেই হবে, সেই ঠান্ডা লাগছে এখন। কচো ঘুম থেকে উঠে গেছে, মার কাছে আছে। এই দেখো, এত সকাল সকাল বেশি মানে কেউ শিকারা রাইড করে না, তাই না? আমরাই আর কি বেরিয়েছি, যেহেতু একটু পরে বেরিয়ে যাব। এখানে কতগুলো সাইকেলও পাওয়া যায়, সাইকেল করে ঘোরার জন্য।
dallake এ যেসব ফটো আমরা তুলেছি তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। সবকটাই মোবাইলে তোলা। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।